আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দেখেছি মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে নানা রকমের সংঘাত হতে, এবং সেই সংঘাতটা ছিল নিউক্লিয়ার বোমা ইরান তৈরি করার খুব কাছাকাছি চলে গিয়েছে তেমন একটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। আমরা পরবর্তীতে দেখেছি 12 দিন ব্যাপী তাদের মধ্যে বিমান হামলা, মিসাইল হামলা, নানা রকমের হামলা চলতে, এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের B-2 spirit বোমা, B-2 spirit যে স্টিলথ প্লেনটা আছে, সে প্লেনটা দিয়ে তারা GBU-57 বলে 30,000 পাউন্ডের 7টা বোমা ইরানের নিউক্লিয়ার স্থাপনার উপরে ফেলে দিয়ে তারা কি করেছে, সেগুলোকে ধ্বংস করেছে। পৃথিবীর মধ্যে আমেরিকা ছাড়া আর অন্য কোনো দেশের এই বোমা তৈরি করার এবং এই বোমাটা ইউজ করার ক্যাপাসিটি আর কারো নাই। যে বোমাটা মাটির নিচে প্রায় 200 মিটার নিচে গিয়ে যে কোনো স্থাপনা ধ্বংস করতে পারে, এবং সেটা অনেক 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 পরীক্ষার মধ্য দিয়ে সেটা প্রমাণিত। এখন ইরানের যেই নিউক্লিয়ার স্থাপনা ছিল, ফোর্দো পারমাণবিক যে স্থাপনা ছিল, যেটা পর্বতের অনেক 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 গভীরে ছিল, সেই স্থাপনাটা মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করছে তারা ধ্বংস করে ফেলেছে, কিন্তু ইরান বলছে তারা ধ্বংস করতে পারেনি, খুব সামান্যই ক্ষতি হয়েছে। এই যে এই কার্যক্রম, এই কার্যক্রমের মধ্যে নতুন একটা খবর এসেছে। সেই খবরটা হচ্ছে ইরান জাতিসংঘের যেই পারমাণবিক কার্যক্রম আছে, যেটা দিয়ে তারা সারা পৃথিবীতে পারমাণবিক নিরস্ত্রীকরণের চেষ্টা করে, পারমাণবিক অস্ত্র যাতে সব দেশ নিজেদের আয়ত্তে নিতে না পারে সেটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করে। কারণ হচ্ছে এই ধরনের বোমাগুলো প্রচণ্ড রকমের শক্তিশালী এবং এগুলা লক্ষ লক্ষ মানুষকে একসাথে মেরে ফেলতে পারে, একটা দেশকে ধ্বংস করে দিতে পারে, পৃথিবীকে, মানব সভ্যতাকে হুমকিতে ফেলে দিতে পারে। সেই জন্য জাতিসংঘ পারমাণবিক বোমা যাতে সব দেশ নিজেদের আয়ত্তে নিতে না পারে তার জন্য তারা ঠেকিয়ে রাখে সারা পৃথিবীকে। এবং আমরা দেখেছি এর মধ্যেও পারমাণবিক শক্তিধর 5টা দেশ ছাড়াও আরও অনেক অনেক দেশ, যেমন ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইসরায়েল, এগুলো হচ্ছে গিয়ে পারমাণবিক শক্তিধর দেশ। এখন এর মধ্যে আমাদের ইরানও তাদের পারমাণবিক শক্তি অর্জন করার চেষ্টা করছে এবং তাদেরকে সেজন্যই আক্রমণের শিকার হতে হয়েছে। আমরা দেখেছিলাম ইরাকের সাদ্দাম হোসেন পারমাণবিক শক্তি অর্জন করার চেষ্টা করেছিল, তাদেরকে ইসরায়েল আক্রমণ করেছিল। আমরা দেখেছিলাম সিরিয়ার হাফিজ আল আসাদ একই রকম করে তাদেরকেও আক্রমণের শিকার হতে হয়েছে। কিন্তু এই অবস্থায় যেহেতু ইরান জ্ঞান বিজ্ঞানে যেহেতু অনেক অনেক আগানো, তারা যেহেতু মধ্যপ্রাচ্যের সবচাইতে শক্তিশালী দেশগুলোর মধ্যে মোটামুটি প্রথম কাতারে আছে। সুতরাং তারা যদি পারমাণবিক শক্তি অর্জন করতে চায়, তাদেরকে নানা রকমের বাধার সম্মুখীন হতে হবে, সেটা আমরা দেখেছি। এখন এই বাধাটা আলোচনাতে থাকা অবস্থায় তাদের উপর আক্রমণ করা হয়েছে এবং তারা এটাকে প্রচণ্ড রকমভাবে তারা এটাকে প্রতিহত করার চেষ্টা করছে এবং সে আলোচনা থাকা অবস্থায় যেহেতু আক্রমণ করেছে, এখন তারা আলোচনায় থাকবে না, তারা কোনো রকমের সহযোগিতা করবে না, সে কথাটাই বলেছে। এবং সর্বশেষ যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কি, আনুষ্ঠানিকভাবে পরমাণু সংস্থা থেকে বেরিয়ে গেল ইরান। ইরানের রাষ্ট্রপতি একটা বিলে স্বাক্ষর করেছেন, সে স্বাক্ষর করার মধ্য দিয়ে ইরান জাতিসংঘের পারমাণবিক যেই মানে প্রতিষ্ঠান আছে সেখানে তাদের তদারকির ভিতর থেকে বেরিয়ে গেল। এখন এই অবস্থায় ইরানের পরমাণু বোমা বানানোর সক্ষমতা কতটুকু, তাদের কতদিন সময় লাগবে, এই অবস্থায় অন্যান্য দেশগুলা যেমন আমেরিকা বা ইসরায়েল তারা কীভাবে এটাকে প্রতিহত করবে সেই জিনিসটা এখন দেখার বিষয়। আমরা দেখেছিলাম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিল তারা ইরানের পারমাণবিক স্থাপনায় তাদের যে কর্মীরা কাজ করতেছে তাদেরকে তারা প্রত্যাবর্তন করাবে না, তারা ওখানেই কাজ করবে। এবং যেহেতু রাশিয়ার লোকজন ওখানে আছে, সুতরাং ওখানে আক্রমণ করে রাশিয়ার লোকজন যদি মারা যায় সেক্ষেত্রে কী হবে, আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। সুতরাং পারমাণবিক শক্তি অর্জন করার জন্য বা পারমাণবিক শক্তি যাতে অর্জন করতে না পারে সেটা ঠেকানোর জন্য নতুন করে না আবার পারমাণবিক যুদ্ধ লেগে যায়, সেটা এখন দেখার বিষয়। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন মন্তব্যে। এবং ইরানের এই যে বিশ্ব পরমাণু সংস্থা থেকে বেরিয়ে আসা, সেটা আমাদেরকে কিসের ইঙ্গিত দেয়? আমাদেরকে যেটা ইঙ্গিত দেয় সেটা হচ্ছে ইরান হয়তো বা খুব দ্রুত গতিতে তাদের পারমাণবিক শক্তি অর্জন করার চেষ্টা করবে। তাদের যেহেতু মেধা আছে, তাদের যেহেতু টেকনিক্যাল নো how আছে, তারা এখন খুব সহজেই সেই কাজটা করতে পারে। তদারকির বাইরে থেকে বেরিয়ে গেলে তারা এখন অনেক নিশ্চিন্তে কাজগুলো করতে পারে। তাদের যেহেতু অনেক অনেক পারমাণবিক স্থাপনা আছে, মার্কিন যুক্তরাষ্ট্র মাত্র 3টাতে আক্রমণ করেছে, অন্যান্যগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। সুতরাং পারমাণবিক শক্তি অর্জন করা এখন ইরানের জন্য অল্প কিছু সময়ের ব্যাপার বলেই আমাদের মনে হয়।